হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন দিনের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে এই মানুষটিকে দেখছো, এ আমার <clears throat> যারা যারা আমার পুরনো ব্লগগুলি দেখেছো তারা জানো ইনি হচ্ছেন আমার বরের ফুপু, মেজো ফুপু। তো চোখ অপারেশন করেছে, তো সেই জন্য এখানে এসেছে, কিছুদিন থাকবে, যেহেতু রেস্টে থাকার দরকার, চোখ অপারেশন বলে কথা। তো <clears throat> সেটাই আমাকে আর কি খুলে দেখাচ্ছে। তো চোখটা একটু লাল হয়েছে, তো আমি বললাম চোখটা খুলে রাখো না কো, সবসময় চশমা পরবে। আর ডাক্তার এখন বলেই দিয়েছে যে চশমা একদমই খোলা যাবে না যতক্ষণ না তুমি রাত্রে ঘুমাবে ততক্ষণ অবধি। তো চশমা পরে বসে রয়েছে আর আমাকে বলছে আমার সাথে একটু হসপিটাল যেতে চেক আপে। তো যাব, অবশ্যই যাব, সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তবে সেটা আজকে না, আমি দুদিনকার ব্লগ একদিনে দিচ্ছি, কারণ মানে আমার কাছে বিয়েবাড়ির ব্লগটা ছিল, সেই জন্য আর কি সেটা আগে দিয়েছি, ওর জন্য এগুলো ছিল, ও ভিডিও করাই ছিল। তো ভাবলাম আমি ব্লগটা দিই, যেহেতু আমি আগের দিন ব্লগ দিইনি। তো তারপর দেখো এই যে ভ্যানে করে এসেছে মিঠাই দিতে, আমাদের এখানে বিয়ে হচ্ছে। বিয়ে বলতে গ্রামের ছেলে গ্রামেরই মেয়ে। তো আমার মায়ের বাড়িতে নিয়ম আছে যে যাদেরকে কুটুম বলে তাদেরকেই একমাত্র মিঠাই দেয়, কিন্তু আমাদের এখানে গ্রামেও দেয়, প্রত্যেকটা ঘরে চারটে করে দেয়। তো এই যে চারটে মিঠাই, এটা মেয়ের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে, আর চারটে মিঠাই দেবে মেয়ের বাড়ি থেকে। তো আটটা প্রায় এই যে দেখালাম, ওরা আগে প্যাকেটে দিয়েছিল, আর ভেঙে গিয়েছিল। এটা মিহিদানা লাড্ডু আর ওটা বোঁদের লাড্ডু, ওই জন্য ওটা ভাঙেনি, এই মিহিদানা লাড্ডুটা ভেঙে গেছে। আর আমাকে এই মিহিদানা লাড্ডুটাই খেতে ভালো লাগে, আর আমান খুব ভালোবাসে এই লাড্ডুটা খেতে। আমান আগে খেতে চাইতো না, কিন্তু এখন খেতে খুব ভালোবাসে আর কি। তো ওই খেয়েছে, আর ওর আব্বুর জন্য খাটি দুটো রেখেছিল। ও সারাদিন খাটি এটা খেয়েই ছিল, ভাত মুড়ি কিছুই খায়নি। মানে ও মিষ্টি সত্যি এখন খুব ভালোবাসছে, আগে অতটা ভালোবাসতো না কো। তো আমি এই সময় একটা খেয়ে আর কি পানিটা খাবো, কারণ সকাল থেকে কিছু খাইনি সেই জন্য। তো এই যে আমান, এই যে বদমাইশি শুরু, আমাকে বলছে দেখো আমি ভূত হয়ে গেছি। তা আমাকে ভূত হয়ে আর কি ভয় দেখাচ্ছে। তো আমাকে বলছে জানো ভূতরা সব খায়। আমি বলছি সব যখন খায় তাহলে পেপারটা খেয়ে দেখা, ওইটাই আর কি একটু মজা করছে। তো ওর আজকে পরীক্ষা নেই, কালকে আছে।
নিয়ে চলে গেলাম ডাক্তারখানা, হসপিটাল, চেক আপের ডেট ছিল সেই জন্য। তো আমানকে ঘরেতেই রেখে এসেছি, কারণ আমানকে নিয়ে আসিনি আমি। হসপিটাল এমনিই বাচ্চাদেরকে আনতে নেই কো, সেই জন্য। তো দেখো আমাদেরকে না কত দূর হসপিটাল থেকে কত আগে নামিয়ে দিল টোটোতে, বললো ওইদিকে ভেতরে যেতে দেবে না। ট্রাফিক পুলিশগুলো এত বদমাইশি, মানে বদমাইশ কি বলবো। তো আমি তাও বললাম যে অপারেশনের পেশেন্ট আছে, প্লিজ যেতে দাও, কিছুতেই যেতে দিল না। তো ওখান থেকে একটু কষ্ট করে হাঁটতে হলো। তারপরে এই যে চলে এলাম হসপিটাল। আর এরপর যেখানে চেক আপ আছে, প্রথমে আমাকে বেটি বললো আমার যেখানে অপারেশন হয়েছিল সেখানে চেক আপ আছে। তো তারপরে ওনারাই বললেন যে হ্যাঁ, যেখানে অপারেশন হয়েছিল সেখানে চেক আপ নয়, আপনারা আউটডোরে দেখান। তো এই যে আমরা আউটডোরে যাচ্ছি, আর এখানে ইউএসজি করে, সিটি স্ক্যান করে না, কারণ আমি কি করে জানলাম, কারণ হচ্ছে আমান যখন আমার পেটে ছিল আমি কিন্তু হসপিটালেই দেখাতাম প্রথম থেকেই, তারপর নার্সিংহোমে সিজার হয়েছে। আর <clears throat> এই যে ভিড়, যা তা লেভেলের ভিড়, মানে কীরকম ভিড় বুঝতে পারছো তো। এই যে বেটি আগে আগে যাচ্ছে যেখানে চেক আপ হবে, তো ওখান থেকে আমাদেরকে বলল যে টিকিট কাটতে হবে নতুন করে। তো টিকিটটার ওখানে এত ভিড়, তোমাদেরকে আমি শেয়ার করছি, তোমরা বুঝতে পারবে, সাংঘাতিক লেভেলের ভিড়। তো টিকিটটা তো মানে অনলাইনে টিকিটটা কাটবো, কিন্তু অনলাইনে না লিঙ্ক নেই, আমাকে আবার ঘুরে যাচ্ছি আউটডোরেই টিকিটটা কাটতে হবে। আউটডোরে এখানে যা তা লেভেলের ভিড়, এই যে বুঝতে পারছো কীরকম ভিড়, প্রচুর ভিড়। আর আমার এমনিতেই গরমে একটু শ্বাসকষ্ট হয়, ভিড়ে আমারও কষ্ট হয়, একটু শ্বাসকষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই। অনলাইনে যেহেতু টিকিটটা কাটা হলো না, লিঙ্ক নেই বলে আমাকে আবার ফের আউটডোরে আসতে হলো। আর এই যে একে দেখছো, এ হচ্ছে আমার জামাইবাবু। তো আমার একমাত্রই জামাই, একমাত্র নয়, আমার আরও জামাইবাবু আছে, এটা আমার বড় মায়ের জামাই আর কি। তো <clears throat> চাচাতো বোনের বর, দেখা হলো, এখানেই অ্যাম্বুলেন্স চালায় আমার দুলাভাই। তো দেখো গল্প করার পর আমরা বাড়ি চলে যাচ্ছি। আর প্রচুর ক্লান্ত, ক্লান্ত হলে কি হবে, বেটি ক্লান্ত নেই, ও বলছে আমি পান নেবো তারপরে যাব, না মানে পান ছাড়া থাকতে পারে না। তো সেই জন্য আমি মিথ্যা করে বলছি তোমাকে ডাক্তার পান খেতে বারণ করেছে, তবুও শুনবে না কো, বলছে পান খাবি, বলছে আমি সুপারি খাবো না কো, আমি শুধু মুখে ভরে রাখবো। তো পরের দিন ব্লগটা আবার শুরু করলাম। পরের দিন দেখো আমানকে স্কুল নিয়ে যাচ্ছি, আমানের লাস্ট পরীক্ষা, সেটা হলো ম্যাথ। আর আমি স্কুল নিয়ে ডাইরেক্ট একবারই আমানকে পরীক্ষা হয়ে যাবে, তারপরে আমি বাড়ি নিয়ে চলে যাব। তো ওকে স্কুলে দিচ্ছি আগে। তো যেই ব্যাগটা যে মাসিটা নিতে আসে ওই মাসিটা এখনও আসেনি গো, সেই জন্য আমার নিজেই ব্যাগটা ওই নিয়ে যাচ্ছে। ও বললো আমাকে কাঁধে দিয়ে দাও, আমি নিজেই নিয়ে যেতে পারবো। তো সেই জন্য ওর কাঁধে দিয়ে দিলাম ব্যাগটা, ও চলে গেল স্কুলের ভেতরে। এই এতক্ষণে মাসিটা এলো। তো দেখো ওদের পরীক্ষা শেষ, এরপর চলে যাচ্ছি বাড়ি। আমান, আমি আর এই যে ওর বন্ধু, আমানের বন্ধু রিমন, ও তো ওকে পেলে খুব খুশি, মানে ওর বন্ধুকে পেলে, আর রিমনও তাই ওকে পেলে খুব খুশি। ওদেরকে দেখলেই বোঝা যায় ওরা একে অপরকে পেলে কতটা খুশি হয়। আর আসলে কি বলতো, আমানের মানে আমাদের পাড়াতে সব মেয়ে, একটাও সেরকম ছেলে নেই যে ও মনের মতো একটা সঙ্গী পায়। তো ওই রিমনের সাথে ওর খুব জমে, আর সেই জন্য আর কি ওকে পেলেও খুব খুশিও হয়। তো খুব জোরে জোরে কথা বলে, একে অপরকে দেখলে খুব হাসে, রিমনও তাই। তো আমরা এদিকে বসে আছি, ওরা ওদিকে বসে রয়েছে। ওরা আর কি মাদের কাছে বসবে না, ওরা দুজনে একা গল্প করতে করতে যাবে। তারপর আমি অনেক কিছুই কাজ করেছিলাম, যেমন রান্না করা, তারপরে ঘর মোছা, সেগুলো অবশ্য শেয়ার করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। স্কুল থেকে এসে এত কিছু কাজ করা মানে অসম্ভব ব্যাপার। তারপরে দেখো ওর গ্যারেজে জামা কাপড়গুলো খুব ময়লা হয়েছে, সেগুলো কেচে দিচ্ছি। আর যে গ্যারেজের কালি বলে এত ময়লা বেরোচ্ছে, আর তার সাথে অনেক জামা কাপড় কেচেছি, একটু পরেই তোমাদেরকে শেয়ার করছি। তো তারপরে জামা কাপড় কাচার পর, জামা কাপড়টা কাচার পর আমি এগুলো শুকোতে দেবো, তারপর আমি স্নান করে খাওয়া দাওয়া করে নেবো। এই যে দেখছো এতগুলো জামা কাপড় পুরোই কেচেছি। এরপর জামা কাপড় কাচা হয়ে গেছে। এরপর এই যে দেখতেই পাচ্ছ আমার সমস্ত জামা কাপড়, শাড়ি তো আমি পরি না, শাড়িগুলো একটা ছোটো বেটির একটা মেজো বেটির দুটো শাড়ি রয়েছে, আর বাদ বাকি আমানের আমার, আমানের আব্বুর গ্যারেজে জামা কাপড় সব কেচে দিয়েছি। তারপরে এখানে দেখো মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমার মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে। মায়ের যেহেতু সুগার আছে, তো সুগার ফল করেছিল। মায়ের এরকম মাঝে মাঝে হয়, মা অজ্ঞান হয়ে যায়। তো সেইটা আর কি দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি, আর ফোন এসেছে মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, খুব কান্নাকাটি করছিল। তারপরে আমি বললাম যে একদম বসে থেকে লাভ নেই কো, তাড়াতাড়ি এমার্জেন্সি নিয়ে চলে আয়, আমি এখানে আছি, আমি যাচ্ছি। তো আমানকে রেখে এসেছি আমি, যেহেতু আমার ঘরের কাছে হসপিটাল বলে আমি তাড়াতাড়ি চলে এসেছি। মারা আসছে, মা আর ভাই। তো হসপিটাল থেকে এই ওষুধটা দিলেন ডাক্তারবাবু, আর ইঞ্জেকশন দেওয়ার পর কিছুক্ষণ রেখেছিলেন।
তো মায়ের এরকম মাঝে মাঝে হয়, খুব ভয়ও লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই। তো এখন মা একটু ভালো আছে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বাড়াবো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই বাই।